প্রথমে ইতিহাস দিয়ে শুরু করতে চাই। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর, লক্ষিন্দরের সঙ্গে বিয়ে হয়েছিল বেহুলার। বিবাহ হওয়ার পর সর্পদংশনে মৃত্যু হয়েছিল তার, লক্ষিন্দরের। চাঁদ সওদাগর তাদের বাসর ঘরে লোহার বাসর ঘর তৈরি করেছিলেন যাতে কোথাও কোনো ছিদ্র না থাকে, কিন্তু সাপের ছোবলেই মৃত্যু হয় লক্ষিন্দরের। তারপরে মৃত্যুর পর কলার ভেলায় করে বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে নদীতে ভেসে যায়। ঠিক এই নদীটার নাম হচ্ছে বেহুলা। এটা একদম হচ্ছে আদ্রাহাটি গলসি থেকে শুরু করে এই নদী বিভিন্ন সময় তার স্রোত ক্রমশ হারিয়েছে। একদিকে বর্ধমান পৌরসভা, একদিকে সরাইযোগ্য গ্রাম পঞ্চায়েত, মাঝখান দিয়ে এই কুলকুল করে একসময় স্রোত বইত। স্রোত এখন আর নেই। তাই বেহুলা ও লক্ষিন্দরের গল্পের সঙ্গে বাস্তবের এই বেহুলা নদীর কোনো মিল হয়তো খুঁজে পাবেন না, কিন্তু ইতিহাসের স্মৃতি রোমন্থন করতে গেলে ইতিহাসের কথাই বলতে হবে। তাই যে যা দেখছেন বেহুলা নদী, এই নদী কার্যত আবর্জনায় ভর্তি এবং হচ্ছে কচু বনে ভর্তি। এখানে কীট পতঙ্গ, সাপ এবং চারিদিকে কিন্তু আনাগোনা করছে, বেজি থেকে শুরু করে নেউল পর্যন্ত। তাহলে এই বেহুলা নদীটাকে সংস্কারের জন্য যে সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা কি সত্যি এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা গেছে? এবং এই বেহুলা নদীর পাড়ে কার্যত বহু বসত বাড়ি কার্যত তৈরি হলো কার মদতে, কিসের মদতে? তাই ইতিহাসের প্রতি আমাদের যখন আমরা আকৃষ্ট হই, তেমনি নদীকে বাঁচানোর জন্য, নদীকে তার পুরনো স্রোত ফিরিয়ে দেওয়ার জন্য আমরা অনেক কথা বিভিন্ন সময় বলি। সমাজ জীবনে যারা পরিবেশবিদ তারাও বলেন, আর যারা প্রশাসকের ভূমিকায় থাকেন তাদেরও ভূমিকা থাকে। কিন্তু যেটা একদিকে শহর বর্ধমান, একদিকে সরাইটুকু গ্রাম পঞ্চায়েতের মাঝখানে বেহুলা নদী কার্যত দখলদারি হয়ে গেছে। এই দখলদারিতে মাঝখানে বাড়ি হয়েছে, জানি না পৌরসভার কি ভূমিকা আছে। এবং হচ্ছে এটা 1 নম্বর ওয়ার্ড সম্ভবত, আর একদিকে হচ্ছে সরাইটুকু গ্রাম পঞ্চায়েত। তাই বেহুলা নদী তার স্রোত ফিরে পাবে কিনা, কুলকুল করে স্রোত আদৌ ফিরবে কিনা, এটা একমাত্র বলতে পারবে প্রশাসকের ভূমিকায় যারা আছে, পৌরসভার চেয়ারম্যান বলতে পারবেন, এখানকার জেলা শাসক বলতে পারবেন, আর হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট বলতে পারবেন। আপনারা দেখুন যে বেহুলা নদীর পাড়ে নোংরা আবর্জনায় ভরপুর।
নদী মানেই হচ্ছে তার সৌন্দর্য, তার সৌন্দর্যায়ন, তার শ্বাস, তার প্রশ্বাস। নদীর জল এবং নদীর পরিবেশ প্রতিটি মানুষকেই আকৃষ্ট করে, কারণ নদী মানেই একটা আবেগ, নদী মানেই একটা ছন্দ, নদী মানেই একটা গতি। সেই নদীকে ঘিরে অনেক গল্প, অনেক কবিতা, অনেক উপন্যাসের কথা আমরা বিভিন্ন সময় শুনেছি। তাই শুরুই করেছিলাম চাঁদ সওদাগরের কথা দিয়ে শুরু করেছিলাম, তার পুত্র লক্ষিন্দরের কথা দিয়ে শুরু করেছিলাম। কিন্তু বেহুলা নদী এখানে স্রোত কেন হারালো? এই স্রোত কারা হারিয়ে দিলেন? এই স্রোতের যারা হারিয়েছেন সে কারবারিরা কারা? এ প্রশ্ন আমরা যেমন বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকেও করছি, মাননীয় পরেশচন্দ্র সরকার আপনাকে প্রশ্নটা করছি। এ প্রশ্ন এখানকার জেলা শাসক যিনি আছেন দায়িত্বে তাকেও প্রশ্নটা করছি। আর সেচ মন্ত্রী এখন যদিও ব্যারাকপুরের প্রার্থী পার্থ ভৌমিক, আপনাকেও প্রশ্নটা রাখছি যে বর্ধমান শহরে খাগড়াগড় এলাকায় বেহুলা নদীর যে অংশ বিস্তীর্ণভাবে জলাজঙ্গলে ভর্তি, সাপকোপের বাস, নেউলের বাস, এখানে নদীকে দখলদারি করে বাড়ি হয়ে গেছে, কার পারমিশনে, কিসের ভিত্তিতে, কিসের পরিপ্রেক্ষিতে, এর উত্তর তো আমরা খুঁজবই। নদীকে বাঁচানোর জন্য সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলে এবং গঙ্গা বাঁচাও অভিযান আমাদের প্রত্যেকের মনে আছে, নিশ্চয়ই মনে আছে, মনে থাকাটাই স্বাভাবিক। তাই নদীকে বাঁচানোর জন্য যে সরকারের যে ক্যাম্পেইন, সরকার যে কথা বলেন, আদৌ কি সেই সরকার সেই বিষয়গুলো কানে রাখছে, কর্ণকুহরে কি রাখেন? যদি রাখতেন তাহলে বেহুলা নদীর এই পরিস্থিতির জন্য কে দায়ী, who is the responsible, এই প্রশ্ন আমরা বারবার করে করার চেষ্টা করছি। তাই এই বেহুলা নদী এই যে খাগড়াগড়ের পাশ দিয়ে যে বয়ে গেছে, একদম সোজা দেওয়ানদিঘি হয়ে একদম বহুদূর পর্যন্ত বিস্তৃত, কিন্তু মাঝখানে তার স্রোত হারিয়েছে, কারণ এখানে বেশ কিছু বাড়ি হয়েছে, বসত বাড়ি হয়েছে, কিছু কাঁচা, কিছু পাকা, কিছু অনুমতি, কিছু অনুমতি ছাড়া। এসব কথা শোনার পরে আক্রমণের হয়তো আমাদের পরে কথা হতে পারে, কিন্তু বারবার বলছি যে আমরা দুর্নিবার ঝড়ের মতো নদীর স্রোতের পক্ষে, জনজীবনের উন্নয়নের পক্ষে এবং ইতিহাসের যে সঙ্গে সুসজ্জিত যে নদী তার ভূমিকা, সেই ভূমিকাকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যেমন একদিকে এখানকার পৌর প্রশাসকের দায়িত্বে যিনি চেয়ারম্যান আপনি রয়েছেন, আপনার আগে অনেকে কিন্তু এখানে কিন্তু পৌরসভার চেয়ারম্যানের পদে ছিলেন, কেউ কথা রাখিনি, আপনি কথা রাখবেন তো? তাই আপনার কাছে আবেদন তো করছি, কিন্তু আপনাকে যেটা বলছি এবং সরাইজেকর গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনাকে প্রশ্নটা করলাম যে বেহুলা নদী তার খাগড়াগড়ের বিস্তীর্ণ অঞ্চলে যে পরিস্থিতি, আপনার দিকটা যেটা পড়ছে সেটা পরিস্থিতি উদ্বেগজনক, আর ডান দিকে পৌরসভার মধ্যে যে পরিস্থিতি সেটা উদ্বেগজনক। এই উদ্বেগজনক পরিস্থিতি, সংকটময় পরিস্থিতি, দায় দায়িত্ব কার? এই দায় দায়িত্ব কার ঘাড়ে বর্তাবে, উত্তর দেবেন এখানকার প্রশাসকের ভূমিকায় যারা আছেন। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কর্ণকুহরে এবং নবান্নে অন্তত এই সংবাদটা পৌঁছে দেওয়ার দায়িত্ব তো নেবই, কারণ নদী আমাদের গর্ব, নদী আমাদের অহংকার, নদী আমাদের অনেক কিছু ভূমিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রয়েছে। তাই কচুবনে শুধু শিয়ালের ডাক না থাকলেও বেজি সাপের উৎপাত, আর নদীতে শুধু পানায় ভর্তি, আর হচ্ছে বড় বড় হচ্ছে রে কচু বনে, এটা কেন হলো?
হয়তো বলবেন যে অর্থ বরাদ্দ করতে গেলে যে অর্থ দরকার সে অর্থ নেই, ড্রেজিং করতে গেলে অনেক নাকি অর্থ লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে নদীকে বসত বাড়ি বানালো কারা? এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। এই প্রশ্নের উত্তর তো আমরা খুঁজছি, খোঁজার চেষ্টা করছি। একদিকে মশার কামড়, একদিকে হচ্ছে যে মশার উৎপাত, এবং স্বাভাবিক যে কোনো জল যদি স্ট্যাগন্যান্ট হয়ে থাকে, যদি স্থির অবস্থায় থাকে, সেখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের মশার উপদ্রব বাড়লে ডেঙ্গি বাড়তে পারে, ম্যালেরিয়া হতে পারে। এখানকার মানুষ নীরব নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে থাকে, করার থাকে না। করার যারা ভূমিকায় রয়েছেন প্রশাসক, তাদেরকে প্রশ্নটা আমরা করে রাখলাম। তাই বেহুলা নদী খাগড়াগড়ে যে অঞ্চলে, বিস্তীর্ণ অঞ্চলে যে বাড়ি কার্যত হয়ে গেছে নদীর ওপরে, এ নদী কবে ফিরবে এর উত্তর কিন্তু দিতে হবে এখানকার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার আপনাকে, ও জেলা শাসক আপনাকে, এবং পার্থ ভৌমিক আপনি যেহেতু প্রার্থী আপনাকে দিতে হবে। আর দিতে হবে সরাইযোগ্য গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনাকে দিতে হবে। তাই প্রশ্ন রেখে গেলাম, এই সন্ধ্যায় প্রশ্ন রেখে গেলাম। তাই শুরুই করেছিলাম, চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দর বিয়ে হয়েছিল বেহুলার সঙ্গে, সর্পদংশনে মৃত্যু হয়েছিল। বিশ্বকর্মা সে বাসর ঘর তৈরি করেছিল, বাসর ঘরে ফুটো ছিল, ছিদ্র ছিল, সেই ছিদ্রতে সাপের কামড়ে মৃত্যু হয়। তারপর ভেলায় ভেসে তার স্বামীকে নিয়ে যখন দীর্ঘ পথ পাড়ি দেয়, শরীর তখন পচে যায়। অনেকে বলে যে মানসিক ভারসাম্যহীন হচ্ছে বেহুলা। সত্যি তো বেহুলা ভারসাম্যহীন তো বটেই, এই তো তার পরিস্থিতি তার প্রমাণ করে যে বেহুলা যে ভারসাম্যহীন পরিস্থিতির পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছে, এই ভারসাম্যহীন পরিস্থিতি পরিবেশের জন্য যদি হকদার হয়, ভাগিদার হয়, তাহলে এখানকার যারা প্রশাসনের দায়িত্বে আছেন, প্রশাসকের ভূমিকায় যারা দায়িত্বে আছেন, যারা নির্বাচনে আসেন, নির্বাচনের সময় গলায় গামছা দিয়ে যখন কথাগুলো বলেন যে এলাকার নদী তার স্রোতকে ফিরিয়ে দেবো, এলাকার সুসজ্জিত পরিবেশ তৈরি করব, সুসজ্জিত পরিবেশ তৈরি করার এটা নমুনা। তাই বর্ধমান শহর যখন খুব উন্নত শহর, কৃষিপ্রধান এলাকা, খাগড়াগড় যেহেতু খুব বিখ্যাত, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এখন এখানকার মানুষের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তারা নীরব, তারা অসহায়, তারা নির্দয় নয়, তারা নির্দয় নয়, তারা কিছু কিছু করার নেই তাদের কাছে। তাই উত্তর দিন <clears throat> এখানকার চেয়ারম্যান, যেহেতু 1 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে, আমাদের বিরুদ্ধে যদি কোনো করার কিছু থাকে আপনারা অ্যাকশন নিতে পারেন। আমি আগের দিনও বলেছি, lower court, high court, supreme court খোলা আছে। যদি আমি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আপনারা ডিফারমেশন কেস করবেন, আর না হলে আপনারা ব্যবস্থা নেবেন। তাই নদীকে তার স্রোতস্বিনী অবস্থায় ফিরিয়ে দেওয়ার যে কলরবের যে ডাক, সে ডাক thequery.com শুরু করলো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন। এলাকার মানুষ যারা সুস্থ, সামাজিক, স্বাভাবিকভাবে জীবনযাপনের ক্ষেত্রে, জীবন ছন্দের গতিতে, অগ্রগতির ক্ষেত্রে নদীকে যারা খুব ভালোবাসেন, নদীকে ঘিরে যারা স্বপ্ন দেখেন, সেই নদী চুরি হয়ে গেল কার দখলে, কার মদতে, সে তারা কারা, who is the responsible, এই প্রশ্ন বারবার করি। তাই ডেমোক্রেসি, গণতন্ত্র, গণতন্ত্র বলা হয়। What is the democracy? ডেমোক্রেসিতে এই প্রশ্নগুলো আমরা করব।
গণতন্ত্রের ফোর্থ পিলারের আমরা হচ্ছে পাহারাদার। তাই খাগড়াগড়ে যে বেহুলা নদীর পাড়ে যে বিস্তীর্ণ যে অধিগ্রহণ হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, এ উত্তর দিতে হবে এখানকার জেলা শাসককে, উত্তর দিতে হবে পৌরসভার চেয়ারম্যানকে এবং হচ্ছে সরাইটিকরের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে দিতে হবে। এই সন্ধ্যায় খুব গুরুত্বপূর্ণ মানুষজন এখানে রয়েছে, এখানে পবিত্র মাস চলছে, এখানে সবাই রয়েছে, সবাই দেখছে আমাদেরকে। আমরাও চাই যে সমাজ জীবন মুক্ত পরিবেশ অন্তত কলুষিত থেকে হাত অন্তত বেরিয়ে আসতে পারে। এটাও তো এক প্রকার দুর্নীতি বলা যেতে পারে। এই দুর্নীতির সঙ্গে, এই দুর্নীতির পাকে যারা হাত ডুবিয়েছেন তারা তো বিভিন্নভাবে শাসক দলের বিভিন্ন সঙ্গে বিভিন্নভাবে তারা যুক্ত, এই অভিযোগ তো উঠছেই। তাই নদীকে যারা ক্ষতিগ্রস্ত করলেন, নদীকে যারা, স্রোতকে যারা চুরি করেছেন, একে চুরি বলা হয়, একে বলা হয় যে রাহাজানি বলা হয়। তাই নদীকে বাঁচানোর তাগিদে, নদীকে বাঁচানোর জন্য সংবাদপত্রের পাতায় পাতায় বহু সংবাদ পরিবেশিত হয়েছে, আর বহু ক্যামেরা রিল কিন্তু কার্যত শেষ হয়ে গেছে, আলটিমেট নিটফল জিরো। আমরাও মনে করি যে আমরা যে আওয়াজ তুলছি সেটা কিন্তু নদীর পক্ষে, মানুষের পক্ষে, এলাকার পক্ষে, সুস্থ সমাজ জীবনের পক্ষে। তাই অবৈধ নির্মাণ যারা করেছেন তাদের সঙ্গে দেখা হতে পারে যে কোনো প্রান্তরে, যে কোনো মোড়ে। যদি লড়াই করার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে গণতান্ত্রিকভাবে করবেন। আমরা মানুষের পক্ষে, নদীর স্রোতের পক্ষে। তাই বেহুলা নদীর স্রোত চুরি হয়ে গেছে, রাহাজানি হয়ে গেছে, এলাকায় বসত বাড়ি তৈরি হয়েছে, নির্মাণের ক্ষেত্রে তাদের ভূমিকা কি, কারা বসিয়েছে, উত্তর দিতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাই চাঁদ সওদাগরের গল্প দিয়ে শুরু করেছিলাম, শেষ করছি যে বেহুলা নদীর অবস্থা করুণ, নির্দয়, কণ্টকময় পরিস্থিতি, এর দায় অবশ্যই জেলা প্রশাসনের। আপনাদেরই উদ্যোগ নিতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, জনমত গড়ে তুলুন। আমাদের সঙ্গে সহমত কিনা কমেন্টস বক্সে কমেন্টস করুন, আমরা আপনাদের পাশে আছি। কারণ বেহুলা নদীকে তার নদীর রূপে ফিরিয়ে দিতে হবে। এটা যদিও কঠিন কাজ, তাই সময়, সন্ধিক্ষণ, পরিবেশ, পরিস্থিতি, ওপরে আকাশে এক চিলতে হালকা চাঁদ দেখা যাচ্ছে, মাথার ওপর আকাশ, তাই আকাশের নিচে দাঁড়িয়ে কিন্তু মশার কামড় খেতে খেতে বেহুলা নদীর পক্ষে কথা বলতে এসেছি। নদী তার স্রোতকে ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা সরব হয়েছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, খাগড়াগড় বেহুলা নদীর পার, বর্ধমান।